আসসালামু আলাইকুম দর্শক, tractor R channel আপনাদেরকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন ও এমনকি সুস্থ আছেন। তো আমিও ভালো আছি, সুস্থ আছি। তো বরাবরের মতন পুরাতন গাড়ির নতুন রিসেলিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো আজকে গাড়িটা সকলেরই পছন্দের একটি গাড়ি, বাংলাদেশে অনেক জনপ্রিয় একটি গাড়ি, Sonalika DI35 মডেলের গাড়ির ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো আজকের এই গাড়িটা শুধুমাত্র ইঞ্জিল বিক্রি করা হবে। তো যেই সকল ভাইরা শুধুমাত্র ইঞ্জিল কিনতে চাচ্ছেন, তো সেই সকল ভাইদের জন্য আজকের এই ভিডিওটি। অবশ্য ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ করছি, তাহলে গাড়ি সম্পর্কে সম্পূর্ণ ডিটেল এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারেন। তো এই গাড়িটা 2016-17-র গাড়ি, 2016 সাল থেকে বাংলাদেশে চলিতেছে, শুধুমাত্র কেয়ারিংয়েই চলেছে। তো গাড়িটা আজও চাষের ক্ষেত্রে ব্যবহার করা হয়নি, মালিকপক্ষ যতটুকু আমাদের কাছে ইনফর্ম দিয়েছে। শুধুমাত্র কেয়ারিংয়ের গাড়ি কেয়ারিংয়ে ব্যবহার করা হয়েছে। আর গাড়িটার ইঞ্জিন গিয়ারবক্স একদম A to Z করা আছে, কোনো জায়গায় কোনো সমস্যা নেই, এক টাকারও কোনো কাজ নেই আপাতত। তো আপনারা কিনে নিয়ে যেয়েই চালাতে পারবেন। তো আপনাদের চ্যানেলের মাধ্যমে যদি কোনো না কোনোভাবে উপকার হয়ে থাকে, অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও সবার আগে পেতে অবশ্য আমাদের চ্যানেলটি লক্ষ্য করবেন। আমি আপনাদের মাঝে নিত্য নতুন গাড়ির ভিডিও আপলোড করে থাকি ইনশাল্লাহ। আর গাড়িটা দেখতে পাচ্ছেন কালারের দিক থেকে গাড়িটা টায়ারের কন্ডিশন দিয়ে মোটামুটি ভালো বিট আছে। আপনারা যারা ছোটো গাড়ি কিনতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। তো গাড়িটার লোকেশন গাইবান্ধা জেলা, পলাশপুর থানার আশেপাশে গাড়িটা আছে। অবশ্য বাংলাদেশের যে কোনো জেলা থেকে যেতে পারবেন। তো এই গাড়িটা শুধু ইঞ্জিন বিক্রি করা হবে, শুধুমাত্র কেয়ারিংয়ের গাড়ি। যে সকল ভাইরা গাড়ি কিনতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। গাড়িটা খুবই দ্রুত ইমার্জেন্সি গাড়িটা বিক্রি করা হবে। তো গাড়িটার কোথাও কোনো কাজ পাবেন না, মালিক পক্ষ যতটুকু জানিয়েছে গাড়িটার ঘন্টা মিটার নষ্ট। আর গাড়িটার A to Z পাম্পের থেকে শুরু করে A to Z গাড়িটার কাজ করানো। তো আপনারা যারা ছোটো গাড়ি কিনতে অনেক ইচ্ছুক, আমার কাছে অনেক জানান, তো ছোটো গাড়ির ভিডিও দেন ভাইয়া। তো আজকে আপনাদের জন্য আনা হলো। তো অবশ্য আপনারা দ্রুত যোগাযোগ করে গাড়িটা দেখতে পারেন। তো আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি লক্ষ্য করবেন। যারা বিজ্ঞাপন দিতে যাচ্ছেন, বিজ্ঞাপন রিলেটেড যে নাম্বারটি দেখছেন লাস্টে 01, ওই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আপনাদের গাড়ির কিংবা লুটারের বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলের মাধ্যমে সীমিত খরচে। তো গাড়িটার দামের ব্যাপারে, গাড়িটার দাম শুধুমাত্র ইঞ্জিন চাওয়া হচ্ছে, মালিক পক্ষ যতটুকু আমাদের কাছে জানিয়েছে 2,80,000 টাকা। অবশ্য হালকা কিছু কম বেশ করা গেলে যেতে পারে। তো অবশ্য আপনারা নিজ দায়িত্ব থেকে মালিকের সাথে যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে কিছুটা কম বেশ করে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি লক্ষ্য করবেন। তো ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।